R C, freedom of choice.
একখান হইছে রমজানের ঈদ, আরেকখান কোরবান, মামু আরসি কোলা খান। কলম্বিয়ান প্রতিষ্ঠান ইএলএস এর পণ্য আরসি কোলার অধিক জনপ্রিয় এই বিজ্ঞাপনের লিরিক্স শুনে যার কোমল পানীয় খাওয়ার অভ্যাস কম, তারও হয়তো খাওয়ার ইচ্ছা জাগে, কিংবা প্রাণের পাওয়ার খেয়ে শক্তি সঞ্চয়ের মাধ্যমে একাই অস্ত্রধারী কয়েকজনকে পিটিয়ে প্রেমিকাকে নিয়ে কাল্পনিকভাবে সমুদ্রে ঝাঁপ দিতে ইচ্ছে করে অনেকেরই।
Power, চুমুকি অ্যাকশন।
কল্পনা বাস্তবে পরিণত হোক কিংবা না হোক, বাজারে প্রচলিত সব ধরনের কোমল পানীয় খেলে শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনাই বেশি। শুধু আরসি কোলা কিংবা পাওয়ার নয়, সেভেন আপ, কোকা কোলা, স্প্রাইট সহ সব কোমল পানীয়তেই কমবেশি ক্ষতিকারক উপাদান আছে বলে বাংলা এডিশনকে দেয়া সাক্ষাৎকারে জানান বাংলাদেশ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার এম তৌহিদুল হক।
ড্রিঙ্কসের একটা ইতিহাস আমাদের জানা দরকার। ড্রিঙ্কসটা কী, কোত্থেকে আসলো, কেন আমরা খাই, এর উপকারিতা কী, অপকারিতা কী। আপনার কিন্তু এই কথাগুলো যদি আমি বলতে পারি, আপনার উত্তর কিন্তু অটোমেটিক চলে আসবে।
সাক্ষাৎকারের শুরুতেই কোমল পানীয়ের ইতিহাস সম্বন্ধে তৌহিদুল হক বলেন, সতেরোশো শতকে পশ্চিমা বিশ্বে কোমল পানীয়ের প্রথম বাজারজাতকরণ লক্ষ্য করা যায়। তখন পানি এবং লেবুর সংমিশ্রণে কোমল পানীয় তৈরি করা হতো। বিক্রেতারা তখন পিঠে লেবুর শরবতের পাত্র বহন করে মানুষের তৃষ্ণা মেটানোর ব্যবস্থা করত। ধীরে ধীরে বাণিজ্যিকরণের ফলে কোমল পানীয়তে ভেজাল মিশতে শুরু করে বলে জানান ডাক্তার তৌহিদুল হক।
দুই হাজার একুশ সালের দিকে এই ড্রিঙ্কস পরিবর্তিত হতে হতে পরবর্তীতে কি হলো, কোক, পেপসি, ফান্টা এগুলোর পরিবর্তন হলো। এরা মডিফাইড ফর্মে এরা পানির সাথে মিষ্টি তো দেয়, তার সাথে কিছু সুইটেনিং এজেন্ট, এবং এটা যেন নষ্ট না হয়ে যায়, আমরা যেগুলো এই যে প্রিজারভেটিভ ইউজ করি, এই প্রিজারভেটিভ ইউজ করে দিনের পর দিন, মাসের পর মাস এটাকে প্রিজার্ভ করে।
কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস হল মাদকবিহীন তরল। বেশিরভাগ কোমল পানীয়তেই কার্বন সমৃদ্ধ পানি, মিষ্টি জাতীয় পদার্থ সহ সুগন্ধযুক্ত পদার্থের উপাদান ক্যাফেইন থাকে। একটি তিনশো পঞ্চান্ন এমএল এর কোকের ক্যানে প্রায় দশ চা চামচের মতো চিনি থাকে। এই অতিরিক্ত চিনি দেহের উপকারের চেয়ে ক্ষতি বেশি করে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
অতিরিক্ত চিনি দেহে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে দেহে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, যা সবার জন্যই ক্ষতিকর, বিশেষত ডায়াবেটিস রোগীদের জন্য।
আমরা যখন এই কোকগুলো বা যেই পানীয় খাচ্ছি, আসলে এটা ভীষণ চিনি মিশ্রিত। তার ফলে কি হচ্ছে, আমরা যারা খাচ্ছি, খাওয়ার পরে এবং যারা রেগুলার খাচ্ছি তাদের জন্য একরকম, যারা প্রথম অবস্থায় খাচ্ছি তাদের জন্য একরকম। প্রাথমিক অবস্থায় খেলে আমাদের তৃষ্ণা মিটে যাচ্ছে, ক্ষুধা মিটে যাচ্ছে, এবং পক্ষান্তরে কি হয়, বডিতে ইনসুলিনের চাহিদা বেড়ে যায়। তার মানে যাদের ডায়াবেটিস আছে তাদের এটি কিন্তু ডায়াবেটিস বাড়তে থাকবে, ইনসুলিনের চাহিদা বেড়ে যাবে।
এছাড়া অতিরিক্ত চিনি ফ্যাট হিসেবে দেহে সঞ্চিত হয়, ফলে দেহের ওজন বেড়ে যায়। বিভিন্ন মানুষের মুটিয়ে যাওয়ার হার বাড়ার অন্যতম কারণ এই কোমল পানীয়, যার কারণে হৃদরোগ, বুক ব্যথা, শ্বাসকষ্ট সহ নানা ধরনের শারীরিক জটিলতাতেও ভুগতে পারে অনেকে।
ডায়াবেটিসের জন্য আরও কমপ্লিকেশন যেমন হার্টের অ্যাটাক, বুক ব্যথা, শ্বাসকষ্ট এগুলো হতে পারে। এবং এটা কি হয়, বারে বারে খেলে হয় কি ক্ষুধামন্দা তৈরি হয়,
পরীক্ষায় জানা যায়, কোমল পানীয়ের কৃত্রিম চিনি মস্তিষ্ককে ভাবতে সাহায্য করে যে এটা মিষ্টি, ফলে অতিরিক্ত শর্করার প্রতি মানুষের মস্তিষ্ক উত্তেজিত হয়। কোমল পানীয়তে ব্যবহৃত কার্বন ক্যালসিয়ামের পরিমাণ কমিয়ে দেয়। ক্যালসিয়াম মানুষের হাড়ের জন্য অত্যন্ত উপযোগী উপাদান, তাই দীর্ঘদিন ধরে ক্যালসিয়ামের পরিমাণ কম থাকলে হাড় ক্ষয় হয়ে যায়, যাকে বলা হয় অস্টিওপোরোসিস। অন্যদিকে ক্যাফেইন শরীরের ক্যালসিয়ামের পরিমাণ কমিয়ে দেয়, সেই সঙ্গে মানবদেহের কেন্দ্রীয় স্নায়ুকে উত্তেজিত করে, ফলে মানসিক উত্তেজনা বেড়ে যাওয়ার কারণে নিদ্রাহীনতার সমস্যা দেখা যায়।
প্রিজারভেটিভ থাকে এবং এটা উত্তেজক হিসাবে কাজ করে এবং আমরা আপসেট হয়ে যাই অনেক সময়। এবং দেখা যায় কি মানুষের ঘুম নিদ্রা এটা কিন্তু বেড়ে যায়, এমনকি খাওয়ার রুচি পর্যন্ত নষ্ট হয়ে যায়, পেটের মধ্যে একটা গ্যাস ভাব হয়। আপনারা দেখবেন এমন ধরনের একটা প্রিজারভেটিভ দেওয়া আছে, খাওয়ার সাথে সাথে কিন্তু ঢেকুর হবে, গ্যাস হয়ে বের হয়ে যাবে। অর্থাৎ উপকার একটাই দেখছি, পানি শূন্যতা কমাচ্ছে, ঢেকুর হয়ে বেড়ে যাচ্ছে। পক্ষান্তরে যদি আমরা কন্টিনিউ খেতে থাকি, দেখা যাচ্ছে পেটের মধ্যে গ্যাস তৈরি হবে, ঢেকুর দেওয়ার ইচ্ছা হবে, ক্ষুধামন্দা হবে, পেটের চামড়াগুলো ব্যথা, পেনফুল হয়ে যায়, অনেক সময় প্যানক্রিয়াটাইটিসের মতো জিনিস তৈরি হয়।
এসব ছাড়াও কোমল পানীয় খেলে শারীরিকভাবে নানা ধরনের ক্ষতি হতে পারে মানবদেহের। কোমল পানীয়তে সোডিয়াম বেনজোয়েট পদার্থের অস্তিত্ব রয়েছে। ইংল্যান্ডের শেফিল্ড বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক আবিষ্কার করেছেন, সোডিয়াম বেনজোয়েট ডিএনএ ক্ষতিগ্রস্ত ও কর্মক্ষমতা হ্রাসে সহায়ক ভূমিকা পালন করে। সফট ড্রিঙ্কস দেহে অক্সিজেনের পরিমাণ কমিয়ে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ক্যারামেলের রং দৃশ্যমান করতে সফট ড্রিঙ্কসে পলিইথিলিন গ্লাইকোল নামে যে রাসায়নিক উপাদান ব্যবহার করা হয় তা ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী।
এর মধ্যে অনেক ধরনের অ্যাসিড থাকে, সাইট্রিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিড, এই ধরনের অ্যাসিড থাকে। যখন আমরা খাচ্ছি বারে বারে রেগুলার খেলে কি হয়, এই অ্যাসিডগুলো সমস্ত জিআই ট্র্যাক্টের মধ্যে চলে আসে, অর্থাৎ পেট থেকে বের হয়ে মুখ পর্যন্ত এইগুলো চলে আসে। তারপরে অ্যাসিড রিফ্লাক্স হতে পারে, পেপটিক আলসার ডিজিজ হতে পারে, যাদের নাই তাদের হওয়ার সম্ভাবনা থাকে। এবং এতে কি হয়, এমন ধরনের জিনিস আছে যেগুলো ক্যালসিয়াম ডেফিসিয়েন্ট হয়ে যায় শরীরে, যার ফলে অস্টিওপোরোসিস, অল্প বয়সে শরীরে ব্যথা চলে আসে, বয়স্ক মানুষের হাত পায়ে ব্যথা আসবে, গিরাতে ব্যথা হয়, এমনকি হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে।
এছাড়া শিশু ও গর্ভবতী নারীরা কোমল পানীয় খাওয়ার ফলে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হতে পারেন। নারীদের গর্ভপাতের মতো সমস্যাও দেখা যেতে পারে। এতে করে শিশুদের কিডনি বিকল হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
প্রেগনেন্টদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অসুবিধা হয়, বাচ্চাদের ক্ষেত্রে কিডনি বিকল হওয়ার পরিসংখ্যান আমরা পেয়েছি এবং মহিলাদের ক্ষেত্রে গর্ভপাত হওয়ারও সম্ভাবনা থাকে। সুতরাং আমাদের খাওয়ার ক্ষেত্রে খুব কশাস হতে হবে।
এসব ক্ষতির কথা মাথায় রেখে কোমল পানীয় কি তবে একেবারেই খাওয়া উচিত নয়? এমন প্রশ্নে ডাক্তার তৌহিদুল হক বলেন, মাঝে মধ্যে পরিমাণে কম খাওয়া যেতে পারে।
আমরা ড্রিঙ্কস খাবো অবশ্যই, মাসে যদি একবার দুইবার বা সপ্তাহে একবার খেলেও চলবে। আপনি যদি রেগুলার কন্টিনিউয়াস খান, আপনার হজম হচ্ছে না বলে আপনি খেতে থাকবেন, এটা কিন্তু ওয়াইজ না।
পাশাপাশি কোমল পানীয়র মান রক্ষার্থে উপায় বাতলে দিয়েছেন ডাক্তার তৌহিদুল হক। সিগারেটের গায়ে যেমন লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি সফট ড্রিঙ্কস উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকেও এমন সতর্কতামূলক প্রচারণা চালানোর আহ্বান জানান তিনি। একই সঙ্গে স্বাস্থ্যকরভাবে কোমল পানীয় উৎপাদন করারও আহ্বান করেন তৌহিদুল হক।
ধূমপানের ক্ষেত্রে বলা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তা জেনেও কিন্তু আমরা অনেক টাকা দিয়ে খাচ্ছি। সেই ক্ষেত্রে ড্রিঙ্কসের ক্ষেত্রে আমাদের এরকম একটা নিয়ম থাকা উচিত। আমরা বলবো স্বাস্থ্যসম্মত উপায়ে যত মিনিমাম প্রিজারভেটিভ, যত মিনিমাম অ্যালকোহল ইউজ করা যায় সেগুলো দিয়ে করলে অবশ্যই আমার দেশের জনগণ শুধু না, পৃথিবীর সমস্ত মানুষ কিন্তু উপকৃত হবে এবং সুস্থ সবল অবস্থায় জীবনযাপন করতে পারবে।
জনস্বাস্থ্যের কথা বিবেচনায় রেখে অতিরিক্ত ক্ষতিকারক কোমল পানীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে মনিটরিংয়ের মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা নেবে রাষ্ট্র, এমন প্রত্যাশা সাধারণ মানুষের।
যদি কোনো কোম্পানি মনে করে আমি এখানে প্রিজারভেটিভ দেবো না, আমার যা দৈনিক সেল সেই পরিমাণে বানাবো, তাহলে কিন্তু অনেক সময় অনেক কোম্পানি লস করতে পারে। সেই ক্ষেত্রে গভর্নমেন্টের কিছু দিক নির্দেশনা থাকবে যেন লস না হয়, সে যেন ব্যবসা টিকিয়ে রাখতে পারে, তার কর্মীদের বেতন দিতে পারে, এগুলো কিন্তু মাথায় রাখতে হয়।